নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন এমটি rooftop garden. আমি Mohitosh Talukder আপনাদের সাথে। আজকে আমি আমার mulberry গাছের পরিচর্যা করব। দেখুন, এটি কিন্তু মে মাস পড়ে গেছে, এপ্রিল মাস শেষ হয়ে, তবুও দেখুন কন্টিনিউ। এর আগে আমি আমার ভিডিওতে দেখেছিলাম, তো এখনও দেখুন কন্টিনিউ কিন্তু গাছে ফল দিয়ে যাচ্ছে। কিছু ফল হারভেস্ট অলরেডি হয়ে গেছে, কিছু ফল এখনও নতুন করে আবার ফল বেরোচ্ছে। তো আমার এই গাছটিতে কিন্তু কোনো বিরাম নেই। লোকে বলে বছরে তিনবার চারবার, কিন্তু আমার এটিতে কিন্তু অল টাইম, এটা অল টাইম ভ্যারাইটি বলা যায়। 12 মাসে কিন্তু ফল হয়। একদিকে গাছে ফল হারভেস্ট হচ্ছে, একদিকে গাছ থেকে আবার নতুন ফল আসছে। তো আমি কিন্তু এই গাছের খুব বেশি যে কাটাই ছাঁটাই করি, অনেকে বলে কাটাই ছাঁটাই করলেই ফল আসে, আমি কিন্তু খুব বেশি কাটাই ছাঁটাই করি না, শুধু গাছের কিছু পরিচর্যা করি। তাতে কিন্তু দেখুন 1 থেকে 1.5 ফুট হবে এই গাছ, আমার এই টবের গাছটি উচ্চতা। তো তাতে দেখুন কি পরিমাণে ফল গাছটি ধরেছে, দেখতে পাচ্ছেন আপনারা। দেখুন কি পরিমাণে গাছে ফল ধরেছে, পুরো একদম গাছের গোড়া থেকে শুরু করে। তো mulberry গাছের অনেকে বলে যে এটি ঠিক যে বেশি পরিচর্যা করার প্রয়োজন হয় না, বেশি জলের, কিন্তু যেহেতু আমার এই গাছটিতে কন্টিনিউ ফল দিয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে কিন্তু আমি আমার এই গাছটির কিছু পরিচর্যা করব। আর তা আমি যদি না করি তাহলে কিন্তু এই গাছটি যদি আমি শুধু গাছ থেকে ফলই নিয়ে যাই, গাছে যদি পরিচর্যা না করি, তাহলে কিন্তু একটা সময় গিয়ে গাছের গ্রোথ থেমে যাবে, গাছটি বেশি লম্বা হবে না এবং তারপরে গাছের যে ফলগুলো আসবে সেই ফলের সাইজও ছোটো হবে এবং গাছটি কিন্তু দুর্বল হয়ে পড়বে। তো যেহেতু গাছটি কন্টিনিউ ফল দিয়ে যাচ্ছে, তো সে কারণে আমি গাছের কিছু খাবার অ্যাড করব গাছের টবের মাটিতে। তো যে কারণে আমি আজকে এই ভিডিওটি বানাচ্ছি শুধুমাত্র দেখানোর জন্য। দেখুন অল্প একটু পরিচর্যাও গাছের প্রয়োজন আছে। দেখুন আমার গাছটির উচ্চতা কিন্তু বেশি না, তা সত্ত্বেও কিন্তু কন্টিনিউ ফল দিয়ে যাচ্ছে গাছে। দেখুন একদিক থেকে ফল হারভেস্ট হচ্ছে, আবার নতুন করে ফল কিন্তু গাছে হচ্ছে প্রচুর পরিমাণে mulberry, মানে এত পরিমাণে ফল হয়েছে যে গাছটি ধরে রাখতে পারছে না। 1.5 ফুট থেকে 2 ফুট হাইটের গাছ, আর গাছটি খুব ঝোপড়ালো হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। দেখুন গাছটি খুব ঝোপড়ালো হয়েছে। তো তার যদি পরিচর্যা না করা হয় তাহলে কিন্তু একটা সময় ফল দিতে দিতে গাছটি কিন্তু ভালো থাকবে না, গাছটি কিন্তু তার গ্রোথ হারিয়ে ফেলবে এবং গাছটি বেশি লম্বা হবে না এবং গাছের যে পরবর্তী যে ফলগুলো আসবে সেগুলো কিন্তু অতটা ভালো হবে না। যদি বছরে দুবার তিনবার হয় তাও ঠিক আছে, কিন্তু আমার এই গাছটি 12 মাসই ফল হয়। আর আমি কিন্তু বেশি দেখতে পাচ্ছেন আপনারা পাতা দেখলে বুঝবেন, আমি কিন্তু গাছের বেশি কাটাই ছাঁটাই করি না কিন্তু, তো তা সত্ত্বেও কিন্তু কন্টিনিউ ফল দিয়ে যাচ্ছে দেখুন। তো একইভাবে এই গাছটিতে আমি কিছু ফার্টিলাইজার ব্যবহার করব। যে মিক্সারটি আমি বানিয়ে রেখেছি দেখুন, হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, ভার্মি কম্পোস্ট সমস্ত কিছু মিলিয়ে আমি একটি বানিয়েছি। তো এটি আমি এক ফুটো নিয়ে টবের গা থেকে এইভাবে ছড়িয়ে দেবো। এরপর আমি যেটা দেবো সেটি হলো পটাশিয়াম। তো আমি আগেও বলেছি যে পটাশিয়াম কিন্তু ফলের মিষ্টতা বাড়ায়। যারা বাণিজ্যিকভাবে ফল চাষ করে, আম, লিচু, জাম, তারা কিন্তু এই পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এগুলো কিন্তু ব্যবহার করে, কারণ এতে কিন্তু ফলের মিষ্টতা বাড়ায়। এরপর দেবো আমি এই যে দেখতে পাচ্ছেন 10-26 যে সারটি আছে, দানা মতো লাল টাইপের হালকা, তো এটি কিন্তু গাছের শক্তি বাড়ায়, গাছের যে ক্ষমতা, গাছের যে দুর্বল ভাব সেটি কিন্তু অনেক সময় গাছে ফল দেওয়ার পরে গাছটি ঝিমে যায়, তো এটি কিন্তু সেই গাছের গ্রোথকে ফিরিয়ে আনতে সাহায্য করে। এরপরে যেটি আমি দেবো সেটি হলো ফসফেট। এই ফসফেটটি কিন্তু মাটিতে গিয়ে মাটির সাথে মিশে গিয়ে গাছের যে এই যে ফার্টিলাইজারগুলো দিলাম সেগুলো যে খাওয়ার যে ক্ষমতাটা, সেই ক্ষমতাটা কিন্তু গাছের অনেক বাড়িয়ে দেবে এবং গাছের গ্রোথটাও ভালো হবে। আর এই যে ডিএপি আমরা জানি সবাই যে ডিএপি গাছের কি উপকার আসে, তো ডিএপি আমি কিছুটা এক চামচ মতো নিয়ে গাছের টবের মাটির চারপাশ থেকে ছড়িয়ে দেবো এইভাবে। তো এইবার আমি মাটিটা মিশিয়ে দিয়ে এই ফার্টিলাইজারগুলো ঢেকে দেবো। তো এখন আমি এই গাছে 2-3 দিন মতন কোনো জলই দেবো না। এখন যদি সরাসরি রাসায়নিক সার যেহেতু আমি কিছুটা দিয়েছি, তো এখন যদি সরাসরি জল দিই তো গাছের শেকড়ের সাথে সেই সারের যে কেমিক্যালের যে অ্যাকশানটা থাকে তাতে কিন্তু গাছের শেকড়ে ক্ষতি হতে পারে। যে 2-3 দিন আমি এটি এইভাবে রেখে দেবো মাটির সাথে অ্যাডজাস্ট হওয়ার জন্য। তো 2-3 দিন পর থেকে আমি কিন্তু গাছের টবে জল দেবো। তো দেখতে পাচ্ছেন আপনারা, একদম গাছের গোড়া থেকে কিন্তু ফল ধরেছে। গাছের কিছু পরিচর্যা করার কারণে আমার এই গাছটি কিন্তু অনবরত গাছে কিন্তু ফল দিয়েই যাচ্ছে। দেখুন একদিক থেকে ফল হারভেস্ট হচ্ছে, দেখতে পাচ্ছেন যে কিছু কিছু ফল কিন্তু অলরেডি হারভেস্ট হয়ে গেছে, mulberry পেকে গেছে গাছের ফল। আবার কিছু কিছু কিন্তু আবার নতুন করেও কিন্তু কিছু ফল বেরোচ্ছে। দেখুন এই ফলগুলো কিন্তু অলরেডি হারভেস্ট হয়ে যাবে দু একদিনের ভিতরে। আবার কিন্তু দেখুন এদিকে দেখুন প্রচুর পরিমাণে আবার কিন্তু ফল বেরোচ্ছে গাছের ডাল থেকে, দেখুন কি পরিমাণে। দেখুন এই যে গাছের গোড়াটা দেখতে পাচ্ছেন টবের আপনারা। তো এখান থেকে এই গাছের উচ্চতা খুব বেশি হলে 1.5 ফুট থেকে 2 ফুট হবে। দেখুন তা সত্ত্বেও গাছের কত সুন্দর গ্রোথ এবং গাছটি কিন্তু ফলে পুরো ভরে গেছে। তো গাছের এই জন্য আমাদের কিছু পরিচর্যার প্রয়োজন আছে। যদি টবের গাছটি যদি টবে বসানো থাকে তাহলে আমাদের অবশ্যই কিছু পরিচর্যা করতে হবে। তো বন্ধুরা আজকের ভিডিওতে এই পর্যন্তই, কথা হবে আগামী ভিডিওতে।